ওয়েট ওয়েট ওয়েট, কিছুদিন আগে তোমাদেরকে একটা পান্ডার রাজ্য থেকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম। সেই পান্ডার রাজ্যটা যথেষ্ট বেরঙিন ছিল। আজ তাকে রঙিন করবার জন্য তোমাদের সামনে নিয়ে আমি চলে এসেছি। সবার প্রথমে ভালো করে তাকে প্রাইমার দিয়ে নিয়েছি এশিয়ান পেন্ট দিয়ে। এশিয়ান পেন্টের প্রাইমারটা খুবই ভালো। আমি সর্বপ্রথম সব জায়গায় ভালো করে প্রাইমার দিয়ে যথারীতি সেই জায়গায় যে পাথরগুলো ছিল সেইগুলো আমি কালো কালার দিয়ে দিয়েছি ও নিচের বেসটাকে আমি গ্রিন রেখেছি, যাতে সেটা দেখতে আরও খুব সুন্দর লাগে। তারপর ধীরে ধীরে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যেগুলো আছে, যেমন একটা বাঁশ দিয়েছিলাম, যেটা বলেছিলাম মানুষের জীবনে মানুষ অল টাইম খেয়ে থাকে, সেই বাঁশটাকেও খুব ভালো করে কালার করেছি, কারণ এটা তো মানুষের প্রধান হাতিয়ার একটা মানুষের আর একটা মানুষের দেওয়ার জন্য। যাই হোক, পান্ডাটা আরও বেশি রঙিন দেখবার জন্য আমি অবশ্যই তাতে ভার্নিশ ইউজ করেছি। ভার্নিশ অবশ্যই দরকার যে কোনো ধরনের প্রোডাক্ট তৈরি করার সময়, আর বিশেষ করে মাটির জিনিসে অবশ্যই ভার্নিশ দেবেন, তাতে তার টিকসইটাও বেশি বেড়ে যায়। অনেক সময় যে কোনো জিনিস ফেটে ফুটে যায়, সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য ভার্নিশটা অবশ্যই দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।